আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি মজাদার রেসিপি নিয়ে। বাড়িতে যখন লেফট ওভার মাছ মাংস থাকবে, এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। কারণ এক পিস মাছ মাংস থাকলে বাড়িতে যদি তিনজন মানুষ থাকে, তো আমার বাসায় যেমন তিনজন, আমার মেয়েকে দিলে ও বলবে বাবাকে দাও, বাবাকে দিলে বলবে মেয়েকে দাও, আর আমি তো খাবোই না। তো আমি চিন্তা করলাম আমরা তিনজনই কীভাবে এক পিস মাংস খেতে পারি। তো তার জন্য আমি প্রথমেই প্যানের মধ্যে একটা পেঁয়াজ কুচি আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়ে সেখানে পানি দিয়ে আদা রসুন পেস্ট এবং লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই সেই মাংস যেটাকে আমি হাত দিয়ে এখনই ছাড়িয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা আমি আর আমার মেজো বোন ছোটোবেলায় অনেক করেছি। ছোটোবেলাও না ঠিক, যখন থেকে একটু রান্না করার ক্রেভিং উঠতো, আমরা তো রান্না পারতাম না, তো আমার আম্মু বা আব্বুর কোনো রান্না থাকলে সেই মাছ মাংস তুলে তুলে আমরা এই টাইপের রেসিপিগুলো ট্রাই করতাম। তো আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো আর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি আলুর সাথে সেই মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। আর যখনই দেখব যে আলুটা আমার একটু সিদ্ধ হয়ে গিয়েছে, আমার সেই হাত দিয়ে ছাড়িয়ে রাখা আমি মাংসটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এখানে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ আমি ঝোলটা মাখো মাখো একটা রাখতে চাচ্ছি। তো আমি এখানে সামান্য পরিমাণ জিরে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা সত্যি অনেক মজার হয়। এটা বড় মাছ মাংস যদি লেফট ওভার থাকে সেটা দিয়ে আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আমি সামান্য পরিমাণ সয়া সস এবং কুচি করে রাখা ধনে পাতাও অ্যাড করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।